শনি দোষ নিবারণ যন্ত্র। নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এলাম আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ শনি গ্রহের দোষ এবং এই দোষ নিবারণের একটি বিশেষ কার্যকারী যন্ত্রের কথা বলবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, এই যন্ত্র অত্যন্ত প্রভাবশালী, একে যন্ত্ররাজ ও বলা হয়। সাধক শনিবার রাত 11টা নাগাদ স্নান করে ঘরে কোনো নিরিবিলি কামরায় পশ্চিম দিকে মুখ করে বসে পশ্চিম দিকে শনিদেবের মূর্তি লোহার সিংহাসনে স্থাপিত করে সিংহাসনের উপর নতুন কালো কাপড় অবশ্যই পাতবে এবং নিজে কালো কম্বলে বসবে। কালো কম্বলে বসে মূর্তির সামনে ধূপ দ্বীপ জ্বালাবে। দ্বীপের পাত্রে কয়েক দানা কালো ডাল দেবে। সর্ষের তেলের দ্বীপ জ্বালাবে। কোনো ভালো ব্রাহ্মণ দ্বারা পূজা করাবে। 1600 প্রচারে পূজা হওয়ার পর ভোজপত্রের উপর লোহার কলম ও কাজলের কালি দিয়ে যন্ত্রটি বানিয়ে সেটি লোহা বা তামার তাবিজে ভরে ধারণ করবে এবং সেই তাবিজ সামনে রেখে প্লেটের উপর দেবে এবং ও সম্পূর্ণ শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাসের সঙ্গে দেবতার মূর্তিকে ধ্যানে আহ্বান করে মনে মনে বলবে, হে শনিদেব, তুমি আমার এই সব গ্রহণ করো। দেশ, নগর, গ্রাম, দ্বীপ, বৃক্ষ ইত্যাদি তোমার সৃষ্টিতে নষ্ট হয়ে যায়। হে সূর্যপুত্র, আমার সাধনায় সন্তুষ্ট হয়ে আমাকে মঙ্গলবার দান করো। এইভাবে নিবেদন করে ওম সৎ শনীশ্বরায় নমঃ জপ করতে করতে কৃষ্ণতিল, কালো ফুল, দুর্বা ইত্যাদি দেবতাকে অর্পণ করে শনিদেবের আরতি করতে হবে। পূজা শেষ হলে সাধ্যমতো ব্রাহ্মণ ভোজন করাবে ও দক্ষিণা দেবে। মনে মনে পূর্ণ শ্রদ্ধার সঙ্গে এই পূজা করলে মনোকামনা সিদ্ধি হবে। বন্ধুরা, যন্ত্রটি দেখে নিন, আমি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে দেখে যন্ত্রটি অঙ্কন করে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।